تسليما. اللهم صل على
سيدنا مولانا سيدنا
وعلى
سيدنا
مولانا محمد সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদারান ইসলাম, মা বোনেরা, এবারে দোয়া হবে। দোয়ার পরে পরে ধারাবাহিকতা বজায় রেখে কিছু আপনাদের সামনে আলোচনা করবার। এই ছেলেরা বাবু কেউ কথা বলিস না, চুপচাপ করে বসে থাকার চেষ্টা করবে। আর মা বোনদের বলবো যে রাস্তা ঘিরে না বসে সামনে ফাঁকা জায়গা আছে, আপনারা চলে আসেন। কমিটির কিছু লোকজন সজাগ থাকে, মা বোনদের ঠিকঠাক করে বসান। আমি দোয়া রেখে কিছু আলোচনা করি। আর অনেকেই এই প্রথম দোয়াটা নিব মনে করে একশো দুশো পাঁচশো তিনশো করে আমার হাতে জমা করেছে, বড় আশা করে। তাই আমার মা বোনদের বলবো যে মারে কয়েক বছর পরে এই কাকসার গুনাহগার helal uddin rezvi আবার আপনাদের নিয়ে একটু আলোচনার জন্য স্টেজে উপবিষ্ট হয়েছি, বসেছি, আলোচনা রাখবো। কাজে আপনারা একটু আলোচনা করার সুযোগ করে দেবেন, চুপচাপ করে ইনশাআল্লাহ আজিজ বসবেন আর আমাকে কিছু বলারও সুযোগ আপনারা করে দেবেন। আর এটা ঈদগাহের উন্নতির কল্পে জালসা, এ কথা আপনারা সকলে জানেন। গত ছয় রাত ধরে টুকটাক করে আপনারা দিয়ে যাচ্ছেন। আজকে শেষ রাত, কাজে জান ভরে পাঁচ হাজার দশ হাজার এক হাজার দু হাজার এইভাবে আপনারা একটা দান আল্লাহর ঘরে আল্লাহর জন্য, মরা বাবার জন্য, মায়ের জন্য, আত্মীয় স্বজনের জন্য, সংসার সমৃদ্ধির জন্য আপনারা মন খুলে ইনশাআল্লাহ দান করবেন আমার মা বোনেরা। মাতার মোস্তাফাকে এটা জোরে সুবহানাল্লাহ, মাতার মোস্তাফাকে দেন মাগ সঙ্গে লইয়া যায়, মাতার মোস্তাফাকে দেন মাগ সঙ্গে লইয়া যায়।
সুবহানাল্লাহ।
মদর সঙ্গে বেশ চরণে ময়দানে ময়দান, মাতার মোস্তাফাকে দেন মাগ সঙ্গে লইয়া যায়, মাতার মোস্তাফাকে দেন মাগ সঙ্গে লইয়া যায়। বাবলা মোনার ছায়ায় নিয়ে বসব সবাই ঘেরে মাগ, বাবলা মোনার ছায়ায় নিয়ে বসব সবাই ঘেরে। কর্মা পাতা কাজ বানায়া পরে বসে রে গবা, পরে বসে রে।
আর সে জগতে বাদশাহ হয়ে করবে বাদশাহ, পাতর মোস্তাফাকে পাতর মোস্তাফাকে দেন মাগ সঙ্গে লইয়া যায়, পাতর এ মোস্তাফাকে দেন মাগ সঙ্গে লইয়া যায়। এটা বলার পরে একটু হাত তুলে মোনাজাত করবো, দোয়া করবো। আমার মা বোনেরা, ভাইরা, কেউ যদি মনে করে যে হেলাল রে আমি একশো টাকা আমার মায়ের নামে কি বাবার নামে ছেলের নামে আমি দেবো, খুব তাড়াতাড়ি করে আমার ভাইয়েরা বন্ধুরা আপনারাকে বলছে, আমার মা বোনদেরকে বলছে, রে মায়েরা একশো দুশো যদি এই প্রথম দোয়াটাই আপনি দিতে পারেন, কারণ যদিও সভা দু তিন ঘন্টা চলবে, কিন্তু ডান দিকে সালাম ফিরিয়ে বাম দিকে টাইম নাই। এই জন্য বলবো যদি পারেন তাহলে তাড়াতাড়ি বাচ্চাদের হাত দিয়ে আপনি ইনশাআল্লাহ পাঠিয়ে দেন। খেতে দেব খেজুর মেতে খোদা যদি পায়, খেতে দেব খেজুর মেতে খোদা যদি পায়, আর দমবার যত পাতার টোকা দেব পেয়া সাহেব দেব পেয়া সাহেব, হাজির হবে সকাল খেদমত সবাই, পাতর মোস্তাফাকে পাতর মোস্তাফাকে দিন মাগ সঙ্গে লইয়া যায়, পাতর মোস্তাফাকে দিন মাগ সঙ্গে লইয়া যায়। বদর রবে বেশ চরণে ময়দানে ভয় নাই, পাতর মোস্তাফাকে দিন মাগ সঙ্গে লইয়া যায়, পাতর মোস্তাফাকে দিন মাগ সঙ্গে লইয়া যায়। কোন আল্লাহর বান্দা। আচ্ছা, আপনাদের মৌলানা আবু তাহের সাহেব, আপনাদের মসজিদের ইমাম সাহেব, উনি ভাবছেন কার কাছ থেকে নিয়ে দিল নাকি, তো যাচাই করলাম, বলে না, আমি কারো কাছ থেকে নিজের পকেট থেকে পাঁচশো টাকা আল্লাহর ঘরে ঈদগাহে আমি দান করলাম। বসেন বাবা, একটু তাড়াতাড়ি বসে যান, কারণ মজলিস যত ভারী হবে দোয়া তত গাঢ় হবে, তাই না? লোক যত বেশি হবে দোয়া তো মনটা বসবে। এই জন্য তাল বাহানা করছি, একটু তাড়াতাড়ি করে আপনারা বসেন, খুব ভালো লাগছে। আচ্ছা, এই যে আমার মা বোনদের মধ্যে থেকে হ্যাঁ যে বলে না আবু তাহের একলাই দিবে, আমিও পাঁচশো টাকা দেবো, আজমিরা খাতুন উনিও পাঁচশো টাকা প্রথম দোয়াটা নেওয়ার জন্য দান করেছে। মাশাআল্লাহ, সবার জন্য দোয়া হবে। এই বন্ধুরা আমার বাবুরা, একশো দুশো পাঁচশো করে প্রথম দোয়ার জন্য তাড়াতাড়ি নিয়ে দেবো। হ্যাঁ ইনশাআল্লাহ আজিজ সামিন কেরাম, হ্যাঁ বিরাদার ইসলাম, আমার মা বোনেরা, আদর করে লোহা বাতার, আদর করে লোহা বাতার গায়ে নাহি লাগে, আদর করে লোহা বাতার গায়ে নাহি লাগে, চমেত কদ পাথর কাটা কুসুম হইয়া জাগে গো, কুসুম হইয়া জাগে।
আরে লোক সূর্য থেকে মাথা পেশানির শশায় পাথর মোস্তাফাকে পাথর মোস্তাফাকে দেন মাগ সঙ্গে লইয়া যায় মাতর এই মোস্তাফাকে দেন মাগ আজ সঙ্গে লইয়া যায়। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা, আর একটা কমিটির তরফ থেকে এলাম যে আমার মা বোনেরা পিছনে জায়গা আপনাদের আজ হবে না আমি জানি, কারণ এটা হেলালের জন্য নয়, এটা শেষ জালসা বলে। তো সামনের দিকে অনেকটা জায়গা খালি পড়ে আছে, কমিটির দু চারটা দায়িত্বশীল ছেলেরাকে পাঠান, তারা বুঝিয়ে বাজিয়ে আচ্ছা দোয়া করবে। পাঁচশো টাকা দিয়েছে আমার মা বোনের, একজন বিশ টাকা দিয়েছেন, একশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করেন, আমিন সুম্মা আমিন। তো আমার কমিটি আল্লাহ কবুল করো, আমিন সুম্মা আমিন। তো এটা বলে কহে সামনের দিকে নিয়ে আসেন। এই রবি, যারা আছে মেয়েদেরকে বলে কহে সামনের দিকে নিয়ে আসে, যদি জায়গা না হয়, যারা পরে আসে হাঁটিয়ে নিয়ে চলে আসো। আর ওরা যদি কিছু দেয় তো আমার কাছে নিয়ে আসো তাড়াতাড়ি, আমি দোয়াটা করে দিয়ে আল্লাহর কালাম তেলাওয়াত করেছি, তর্জমা করে দু চারটা কথা আলোচনা করি। সে বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবনী, সাত রাত্রি ব্যাপী জীবনী এই গ্রামবাসী আয়োজন করেছিল। আজ তার শেষ রজনী, বিদায়ের রাত্রি, দোয়ার রাত্রি, আখেরি রাত্রি, শেষ রাত্রি। এ দোয়াতে প্রত্যেক ইনশাআল্লাহ টাকা দিয়ে না হলে এমনি দোয়া তো আপনারা হাত তুলে শামিল হবেন, এই আশা রাখছি। বেরাদারান ইসলাম শামিল জাযাকাল্লাহ। আর দোস্ত বুজুর্গ, দেখছি দোয়া করার মতো লোকজন কিন্তু আমার মাশাআল্লাহ জমে গেছে, কিন্তু মা বোনেরা আমি গেটের দিকে তাকাচ্ছি, লোক আসতেই আছে, আসতেই আছে, আসতেই আছে, তবে সামনে জায়গা ফাঁকা পড়ে আছে, আপনারা এইদিকে চলে আসেন। বলছে একশো টাকা দিলে পঞ্চাশ কিলো ভুট্টা দিও। আচ্ছা দিয়ে আল্লাহ পাক পাক খেতে খাবার উনি পঞ্চাশ কিলো ভুট্টা দান করবেন। তাড়াতাড়ি বসুন ইনশাআল্লাহ আজিজ, আমার ভাইরা, আমার মা ও বোনেরা। আচ্ছা নাম বলেন একজন বেনামে পাঁচশো চল্লিশ টাকা দান করেছে, মারহাবা, ধন্যবাদ জানাচ্ছি আমার এই বাবুকে। পাঁচশো চল্লিশ টাকা বেনামে এই আল্লাহর ঘরের জন্য, ঈদগাহের জন্য উনি দান করে গেছেন। আল্লাহ তার ইন্নাল্লাহ আলিমুম বিজাতে সুদূর, আল্লাহ তার দিন তার দিলের খবর জানে, আল্লাহ পাক নিশ্চয়ই তার দান কবুল করবে ইনশাআল্লাহ আজিজ। আচ্ছা এই মা বোনেরা কিছু দিল কি? দাও ঢালা, দাও দাও ঢালা দেখি। আলহামদুলিল্লাহ, যেমন দিবেন তেমনি দোয়া পাবো।
আটটা বাঁশ। আচ্ছা, এই এ বাবু এদিকে দেখো তো, কি নাম যে? এই রবি শেখ, কি নাম? তাবজুল শেখ। আচ্ছা, লিখছে কে? লেখেন তাবজুল শেখ, লেখেন। বাঁশ কাটা পড়েছে আটটা বাঁশ, বিবি মারা গেছে, আর আর কে মারা গেছে? বিবি মারা গেছে, আর কে মারা গেছে? মা বাবা মারা গেছে। তাদের নামে উনি আটখানা বাঁশ বলছে আমার কাটা আছে, ভরি আপনারা নিয়ে নিন। সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ। হ্যাঁ, বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আমার রবি শেখের একটা ভাই ইন্তেকাল করেছে, তার বোন, তোমার বোন দিয়েছে। হ্যাঁ, ওর মা তোমার বোন হয়েছে না? হ্যাঁ, তোমার বোন দিয়েছে তার নিজের ছেলের জন্য একটা গলার হার দিয়েছে, দুটো আংটি দান করেছে, আর পাঁচশো টাকাও দান করে দিয়েছে। আলহামদুলিল্লাহ। দোয়া করব এই ছেলের ওসিলায় যেন তার বাবাকে বেহেশতে জায়গা দেয়। জোরে বলুন আমিন। এখনই হাত তুলে দোয়া করব। মাজরুল শেখ, বাবা মারা গেছে, মা অসুস্থ, বাবা মারা গেছে, মা অসুস্থ, যার জন্য এক হাজার টাকা দিয়েছে মার সুস্থতার জন্য এবং বাপের কবরের শান্তির জন্য এক হাজার টাকা উনি দিয়েছেন। আল্লাহ তাআলা তার মনস্কামনা যেন পূর্ণ করে। এখনই হাত তুলে দোয়া হয়ে যাবে। বেরাদার সব দেরি আর করা যাবে না। আর মা বোনেরা কিন্তু আমি দেখছি যে না দেরি করা যাবে, যে মা বোনেরা আসতে আছে আসতে আছে, এই আসা শেষ হবে না, আর শেষ করতে গেলে আবার রাত হয়ে যাবে, কিছু বলতে পারবো না। এই জন্য ভাই আমি আর আগে বাড়ছি না, আপনারা বসুন। আর যারা দেবেন আমার কমিটির ছেলেরা যাচ্ছে ব্যাগ নিয়ে, ব্যাগ ভরে আপনারা দেবেন, আমি হাত ধরে আপনাদের জন্য দোয়া করে আপনাদের কোষা বোঝাই করে দেবো ইনশাআল্লাহ, পকেট ভর্তি করে দেবো, আল্লাহ নেকিকে ভরপুর করে দেবে। আল্লাহ হচ্ছে গাফুর রহিম, আপনার জীবনের গুনাহ খাতা আল্লাহকে আল্লাহ তাআলা মাফ করে দেবে। বেরাদারান ইসলাম, সামিন কেরাম, আমার বন্ধুরা, আমার মায়েরা, আরে দয়ারা হে নবী গো, এর জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ক্যাসেটটা হয়ে যাক। কোন দেশে রইলে জাগে আয়া দয়ার নবীজি, কোন দেশে রইলে জাগে আরে নবী নবী গো রে বেড়ায় আমরা পাই না কেন আজ তোমারে কোন দেশে রইলে নিরালে। একটু জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সেই নাচাকের কথা শোনে।
এই যে আমার মা বোনেরা দোয়া চেয়েছে, পাঁচশো টাকা, দুশো টাকা, একশো টাকা, লাল ধলো সাদা সব রকমের টাকা দিয়েছে, সব রকমের দোয়া হবে, আম্মা জানে না, চিন্তা করো। সেটা চাকের কথা শোনে তাই হালে মায়েল ছোটে বেকল মনে, সে না চাকের কথা শোনে তাই হালে মায়েল ছোটে বেকল মনে, আকাশ কান্দে বাতাস কান্দে আর কান্দে চন্দ্র সেখানে। আরে নাবি নাবি গো রে বেড়াই আমরা পাই না কেন আজ তোমার কোন দেশেতে রইলে জাগিয়ে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একদিন বসে একদিন মরে কাঠি লইয়া কাঁদছে বসে গো, একদিন বসে একদিন মরে কাঠি লইয়া কাঁদছে বসে গো। আরে দয়াল নবী ওই বীর গাটি খানাতে পৌঁছায়া কোন দেশেতে রহিলে জাগিয়া। ভাই দাদা দুঃখ নেবেন না, আমি আর টাইম পাস করবো না খালি আমার মা বোনদের বসার জন্য। এখনো আসতে আছে আমার মা বোনেরা, তাই একটু আমি বলছি দুটো লাইন আর বলবো দাদা ভাই, এই দুটো লাইন বলতে বলতে কোন আল্লাহর বান্দা যদি আপনি দুশো পাঁচশো একশো দিয়ে শামিল হতে পারেন একটু দিয়ে দেন, আর আমি ওয়াজ চালু করে দিই। না আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি করে আপনারা যারা দেবার আছে আমার আম্মা জানেরা, আমার বেটিরা, আমার বোনেরা, তাড়াতাড়ি করে বাচ্চা কাচ্চার হাত দিয়ে, আমার কমিটি ছেলেদের হাত দিয়ে একটু তাড়াতাড়ি পৌঁছে দেন আম্মা জানেরা ইনশাআল্লাহ। বরে বলে ওরে সোনা তোমার নামটা আমার বলো না, বরে বলে ওরে সোনা তোমার নামটা আমার বলো না। আরে তোমার নাম কি না বলিলে সোনা তোমায় আমি ছাড়ব না, রহিলে জাগিয়া দয়ার নবীজি গঙ্গাসেতে রহিলে জাগিয়া।
নবী বলেন ওরে মাতা, যার ভয়ে ভেঙে আসলে হেতা। নবী বলেন ওরে মাতা, যার ভয়ে ভেঙে আসলে হেতা। আমি সে দয়ার নবী মাগো নামটা আমার হলো মোস্তাফা, কোন দেশেতে রহিলে জাগিয়া দয়ার হে নবী গো, কোন দেশেতে রহিলে জাগিয়া। আমার ভাইরা, আমার মা ও বোনেরা, ধন্যবাদ আপনাদের। অনেক ইনশাআল্লাহ আজি এই দোয়াতে শামিল হওয়ার জন্য দিয়েছেন। বেরাদার দুটো লাইন আর মাত্র, তারপরে দোয়া হয়ে যাবে। ছেলেদের চাদর ঘোরা হলো, ব্যাগ নিয়ে আনা হলো। ভাই, এই বাবা, এই ছেলেরা, আচ্ছা আপনারা যারা বাবু ঢেলে দাও, দোয়া করবো এখন তোমাদের জন্য দোয়া লিস্ট করছি, তোমরা মাঝে মাঝে বেড়াচ্ছ তো এই জন্য ঢেলে দাও। আলহামদুলিল্লাহ। আচ্ছা এই আমার ছেলেরা মেয়েরা সবাইকে বলছি বাবা, এই দুটো লাইন আছে বাস ফিনিশিং। এবার দোয়া করবে ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর কালাম কোরআন শরীফ তেলাওয়াত করে। তবে আমার একটা দাবি রাখতে পারবেন না ভাই, আমার মায়েদের কাছে একটা পাঁচশো টাকার নোট, একটা ছেলেদের কাছ থেকে পাঁচশো টাকার নোট দিতে পারবেন বাবা? একটা হাজার টাকা। আমি জানি এক হাজার টাকাতে ঈদগাহ দোতলা ছাদ হবে না, কিন্তু আপনাদেরকে বোঝা যাবে, চেনা যাবে হেলালকে কত মহব্বত করে। ছেলে বিশ টাকা দিয়েছে। হ্যাঁ, আমার মায়েরা পাঁচশো আর আমার ভাইয়েরা একটা পাঁচশো। ইরফান আলী শেখ মারহাবা, নারে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত মোহাম্মদ ইরফান আলী সাহেব। বলতে হেলালের দেরি দিতে দেরি নেই। আমার মা বোনের যে একটা লাগবে, যদি না দিতে জানবো যে হেলালকে মহব্বত করেন না, ভালোবাসেন। একটা আমার মা বোন বেটি একটা পাঁচশো টাকা নোট করা দেয় তোমার, এই কমিটিকে জমা করে দিই, একটু দোয়া করে দিই ইনশাআল্লাহ। কি বলছে দেখেন নবীজির কথা শুনে। বলে বলে ওরে ছেলে, একে বা তোমায় খারা বলে গো, বলে বলে ওরে ছেলে, কে বা তোমায় খারা বলে গো, আরে জলদি করে তো বারকার বাসন দাও না আমায় পরায়া, কোন দেশেতে রহিলে জাগিয়া, কোন দেশেতে রইলে জাগিয়া। শেষ লাইনটা। তবে আমার মা বোনেরা একটা পাঁচশো টাকা নোট দিতে পারলেন না। আমার ইরফান আলী বলতে বলতে চাট করে দিয়ে গেল। এই বাবা, ইরফানের মতো আপনারা কেউ একটা দেন তো। মা বোনেরা বলছে যে রাতে এগারোটা না বাজলে। আচ্ছা ভাই আমার এই যা বলছে, বলছে ডেলি তো দিচ্ছে, আজকে আপনি এসেছেন, আজকে আজও কিছু দেবো। মাশাআল্লাহ, তিনি আমাকে বলে রেখেছেন ভাইয়া, হ্যাঁ আমার প্রাক্তন প্রধান সাহেবের ভাই, হ্যাঁ ইজাবুল সাহেব, তিনি ছশো টাকা দিয়েছেন। মারহাবা, জিন্দাবাদ জিন্দাবাদ। জি আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। লুৎফুল হক মাশাআল্লাহ, ইনি আটটা বাস দিয়েছেন একবার, বিবি মারা গেছে, বাপ গেছে, মা গেছে, দাদু গেছে, দাদি গেছে, সবার নামে আটখানা বাস দিয়েছে। ওনার ছেলে লুৎফুল হক বাইরে কাম কাজ করে, সেখান থেকে উনি কালেকশন করে বিশ হাজার টাকার বান্ডিল বাবার হাত দিয়ে পাঠিয়েছে। একটু জোরে বলো, নারে তাকবীর, নারে রিসালাত, মোহাম্মদ লুৎফুল হক সাহেব কুড়ি হাজার টাকা আদায় করে দেওয়ার দাতা, জোরে বলো জিন্দাবাদ। আচ্ছা, এই বান্ডিলটা আর দোয়া চেয়েছে, উনি বোম্বাইয়ে থাকতে পারে, ওনার বাপ তো বোম্বাই না, এখানে আছে। হ্যাঁ, আর একটু আবার দোয়া করা হবে। উনি ওখান থেকে দেখতে না পেল, গ্রামের মানুষ দেখছে। কবার বলবো, তোমরা শুনতে বলো, খেলে আমাকে তো বলে হবে না বাবু। এই মা বোনদের বলছি সামনে দিয়ে হেঁটে চলে আসেন, এইদিকে অনেক সুন্দর জায়গা পড়ে আছে। এই মায়েরা ঘুরে যায় না, জায়গার নাই মনে করে ফিরে কেউ যাবেন না মা, একটু কষ্ট করে সাইড দিয়ে রাস্তাও ছাড়া আছে, হেঁটে আপনারা একবার স্টেজের কাছাকাছি অনেক জায়গা পড়ে আছে, এইখানে চলে আসুন। কমিটি বলতে বলে তাই বলছি, সামনে হেঁটে আপনারা চলে আসুন। হ্যাঁ, একজন পিছনে যাও রবি গিয়ে ওরাকে বলে যে আগে বসুন ইনশাআল্লাহ, একবার দরুদ পাক, তারপর দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। রাজি ইনশাআল্লাহ। দয়ার নবী গো কেন গেলেন দুনিয়া ছাড়িয়া, আরে তোমার না দেখিলে আমি হেলার ঘরে রইতে পারে না, কোন দেশেতে রইলে জাগে। জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া
আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে দুই হাত তুলে দোয়া করেন বাবা। আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا شفيعنا حبيبنا مولانا محمد بارك صل صلاة وسلام عليك يا رسول الله صلاة وسلام عليك يا حبيب الله। আল্লাহ গো, কয়েক বছর পরে আল্লাহ শেষের দিনে তুমি তানাই নাম লিখে রেখেছো মাওলা, আসবার কথা নয় তুমি পৌঁছায় দিয়েছো মাওলা। হায় আল্লাহ, হায় সেই আখেরি রাতে শেষ রাতে প্রথম দোয়াতে শামিল হওয়ার জন্য তোমার বান্দারা দুশো একশো পাঁচশো হাজার করে দান করেছে, আর লক্ষ কুড়ি হাজার কালেকশন করে শেষ জলসায় পাঠায় দিয়ে তার বাবার হাত দিয়া এবং তার বাবা আটখানা বাস দিয়েছে মা বাবা বিবি সাহেবাকে লক্ষ্য করে। ইয়া আল্লাহ, আমার মায়েরা বোনেরা ছেলে মারা গেছে মাওলা গো, ওই মরা ছেলের নামে গলার হার হাতে রাখছে দান করেছে আল্লাহ রব্বুল আলামিন। এই আল্লাহ তার ছেলের দানে আল্লাহ ছেলের ইন্তেকালের ফলে আল্লাহ মায়ের অন্তরখানা কাঁদে গো। আয় আল্লাহ, ওই ছেলের ওসিলায় কাল হাসরে তার বাবা মাকে আল্লাহ বেহেশতে জায়গা করে দিও। এই মাহফিলে যারা এসে গেছে আল্লাহ সকলকে জান্নাতি বলে দেবে, কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। এখনো যারা আসছে তারা তো কবুল করো মাওলা, কদমে কদমে দশটা করে গুনাহ মাফ করে দিও খোদা গো। আল্লাহ দশটা করে ডেকে দিও, দশটা করে সম্পদ তাদের বৃদ্ধি করে দিও আল্লাহ। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহুম্মা ইলমা জাদনি, আল্লাহুম্মা ইলমা জাদনি, আল্লাহুম্মা ইলমা জাদনি। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ কয়জনের নাম বলবো আল্লাহ রব্বুল আলামিন। একটা ছেলে বলো মা অসুস্থ আছে, বাবা ইন্তেকাল করে গেছে, আমি পুরা এক হাজার টাকা এই ঈদগাহে দান করে দিলাম। আমার ইরফান আলী পাঁচশো টাকা দিয়েছে, এজাবুল ভাই ছশো টাকা দিয়েছে, আর এমন করে অনেকে আল্লাহ প্রথম থেকে দিয়ে যাচ্ছে মাওলা গো। সকলের দান করলাম পাঁচ পাঁচ জাতের ওসিলা আমার হোসেন রক্ত ভরা চা দোহাই তুমি তার গুনাহ কবুল করো আল্লাহ। সকলের বেড়া বেড়াবের হাত থেকে আল্লাহ রক্ষা করে দিও। আর যারা অসুস্থ রয়েছে সেই মার অসুস্থকে আল্লাহ তুমি দূরীভূত করে দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আবির শফা বিবাহক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা এবার একটু শুনতে থাকেন। সমস্ত তারিফ ও প্রশংসা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি এক অদ্বিতীয় ওয়াহদাহু লা শারীক, যিনি বিশ্ব নিয়ন্তা, রুজিদাতা, পালনকর্তা, রক্ষাকর্তা, বিশ্ব নিয়ন্তা, সেই মহান খোদা তাআলার কোটি কোটি তারিফ ও প্রশংসা। মাছ ধরা জাল আর পাঁচশো টাকা কে দিল? নাম বলা যাবে না, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, পাঁচশো টাকা দিয়েছে, একটা মাছ ধরা জাল দিয়েছে, বাম তো হারিয়ে গেল। আল্লাহ কবুল করেন, আমার ভাইয়ের মনের বাসনা আল্লাহ পূর্ণ করে দিও। আল্লাহ নাম না বলে তুমি তো নাম জানো গো আল্লাহ, সে নামে তুমি বকশিশ দিও। দরুদ ও সালাম অবতীর্ণ হোক তিনারি নবী, আখিরি নবী, শেষ নবী, মামিনার লাল আব্দুল্লাহ দুলাল, সারা বিশ্ব জগতের হেলাল, শাহনশাহ জি ওয়াকার মদিনা কা তাজদার মক্কার সরকার হুজুর আহমদ মুখতার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো বার কোটি বার দরুদ ও সালামের নাজরানা পেশ হোক। আমরা আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কালাম কোরআনে পাক থেকে আলহামদুলিল্লাহ আজকে কোরআন থেকে তেলাওয়াত করেছি আপনাদের সামনে, সেটা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। সাদাকাল্লাহুল আযীম। আবার আল্লাহ তাআলা এই আয়াতে পাকের মধ্যে ইরশাদ করছেন যে এই আমার হাবিব, আমার দোস্ত, আমার মাহবুব, আপনি বলে দেন যারা আল্লাহকে ভালোবাসতে চায়, এই হাবিব আমার নবী, আমার দোস্ত গো, আপনি বলে দেন আমার বাবা আপনার উম্মত উম্মতানিকে, যারা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায় তারা যেন আগে আপনার ইত্তেবা করে, তাহলে কি হবে?